নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আর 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 ফ্যামিলিতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আরেকটা নতুন দিনের সূচনা হলো। চলুন আজকে আর দিনটা আমার সাথে আপনারা কাটান।
অবস্থা দেখুন আমার রোজকারের এই ব্যাপার।
আজকে ব্রেকফাস্টে বেসন চিলা বানাই?
না, ভাল লাগছে না।
তাহলে অনেক দিন তো খাও না।
হ্যাঁ, কিছুদিন আগে তো খেতাম।
আবার রোজ রোজ আমি কি বানাবো ব্রেকফাস্ট? তাহলে পনির নুডলস বানাই?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনির পনির নুডলস বানাও।
হ্যাঁ, সবসময় এই সমস্তগুলো না? তাহলে কালকে কিন্তু চিলা।
কালকেটা কালকে দেখবো, আজকে বানাও।
আচ্ছা দাঁড়াও, বানিয়ে নিলাম পনির নুডলস। যাও। স্কুলে ছেড়ে বাড়ি ফিরে আসলাম। এসেই আগে এক কাপ চা নিলাম। চা নিয়ে বসে এবারে ভাবছি কি বানাবো লাঞ্চের জন্য। তাই কি করলাম, একটু ডাল বাটা ছিল ফ্রিজে, সেটা দিয়ে পাতলা করে ধোকার বড়া করে নিয়ে সেটা দিয়ে ধোকা বানিয়ে নিলাম। আমরা আবার তিনজনই ধোকাটা খেতে ভীষণ ভালোবাসি, আর রুহিও প্রচণ্ড ভালোবাসে। ধোকা হলে ওর আর কিচ্ছু লাগে না, তাই জন্য বানিয়ে নিলাম ধোকা দুপুরের।
আমি নিয়ে নিয়েছি এক কাপ ব্ল্যাক কফি। এই কফিটা খাবো, তারপরে যাব আমি জিমে। জিম থেকে আসার সময় রুহিকে নিয়ে ফিরবো।
ফিরে এসেছি রুহিকে নিয়ে বাড়িতে। ওরও স্কুল হলো, আমারও জিম হলো। দেখুন এবারে ও কি করে বাড়িতে ঢুকেই আগে ও এতক্ষণেরটা সব উসুল করে নেয়।
আজকে রুহির আছে ব্যাডমিন্টন খেলা। এভরি থার্সডে করে রুহির ব্যাডমিন্টন খেলা থাকে, অ্যাকচুয়ালি প্র্যাকটিস থাকে। তা ও আজকে সেই প্র্যাকটিসে যাবে, তার জন্য কিছু একটু টিফিন নিয়ে যেতে লাগে। সব বাচ্চারাই নিয়ে যায় সেই টিফিনটা, কারণ যাওয়ার সময় কেউ কিছুই খেয়ে যায় না। ওই জন্য কোচ স্যার বলেছেন একটু কিছু হালকা টিফিন দিয়ে দিতে, তার জন্য কিছু অল্প করে ওকে টিফিন দিয়ে দিয়েছি। ইভেন এভরি থার্সডে করে ওকে টিফিনটা দিয়ে দিই। দেখুন কী টিফিন দিয়েছি আজকে, দেখাই আপনাদের সাথে একটু শেয়ার করি কী টিফিন দিলাম আজকে রুহিকে।
আজকে রুহিকে দিচ্ছি চকোস, চকোস ফিলস। ও এটা খেতে খুব ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে এটা খেতে। এটা দেবো আর সাথে দেবো একটা কলা, ব্যাস এইটুকুনি যথেষ্ট। অল্প একটুখানি নিয়ে যেতে লাগে, এসে তো আবার খানিকক্ষণ পরেই ডিনার করবে, এই জন্য অল্প একটু জাস্ট একটুখানি ইভিনিংয়ের কিছু।
বেশ কদিন ধরেই দেখছি একটা কী নিয়ে বসে রয়েছে, তাই আজকে সেটা তার কমপ্লিট হলো। দেখুন এটা হচ্ছে গিয়ে তার কমপ্লিট রূপ, রুহি রানী বানিয়েছেন এটা। দেখুন, আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে please subscribe my channel and please like, share and comment. Thank you. Visit again, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, take care.